বাবু বলো,
পিৎজা তুমি অর্ডার করছো?
তো তোমার কি মনে হয়? হ্যাঁ, তোমার বাবু কি দুইটা নাকি? বাবু তো একটাই বানাইছো নাকি? হ্যাঁ,
ও সুইটি,
আমি তো সুইটি, তুমি না আমার সাথে তিতা তিতা ব্যবহার করো। আচ্ছা শোনো, আমরা এখন থেকে বাইরের ওই ফুচকা, শশা, গাজর, ক্ষীরই, আবি দাবি এগুলো খাবো না। আমরা এখন খাবো কি? আমরা খাবো খালি পিৎজা, আমরা খাবো বার্গার, আমরা খাবো মিল্কশেক।
Hi cute.
I তো কিউটি। আচ্ছা শোনো না বাবু, তোমার এই যে তোমার সোনা বাবুটারে মাফ করবো না তুমি?
আগে পিৎজা খাবো তারপরে মাপ।
খাও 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 খাও। বাবু খাইছো? কেমন?
ও ইচিং ইচিং ইচিং।
মানে?
আরে কি পিৎজা পাঠাইছো তুমি?
আরে তোমার ফেভারিট পিৎজা পাঠাইছি, বারবিকিউ বিফ।
তুই জানিস না আমার বিপে অ্যালার্জি?
বাবু বিশ্বাস করো আমি জানতাম না বাবু, আর কিসে কিসে তোমার অ্যালার্জি আছে বলো, আমি জানতাম না আসলেই।
তোরে অ্যালার্জি, তোরে ফোন থেকে ব্লক দিচ্ছি, তোর লাইফ থেকে ব্লক দিচ্ছি।
না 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 না, কি বলো এগুলা? হ্যাঁ তুমি ব্লক দিও আমারে? না না ব্লক দিও না, না ব্লক দিও না প্লিজ।
তুই একটা শয়তানের বাচ্চা।
হ্যালো, এত অ্যালার্জি বলে মাইনষের, তাই আবার চুলকা নিলে জন্ম লইছে এটা।
কি রে, তুই নাকি ব্রেকআপ করছিস রনি ভাইয়ের সাথে?
কি আর বলবো, একদম আমার টাইপ না। তুই ওনাকে ব্রেকআপ করছিস?
একটা গাধার সাথে কি প্রেম করবো বল?
আরে আকিব ভাইরে গাধা বলিস না, তোর জন্য কত কিছু আনে, আর আমারটা আমার জন্য ফুল ফল লতা পাতা এক গাদা নিয়ে আসে, ফকির একটা।
আরে এভাবে বলিস না রনি ভাইকে। রনি ভাই তোকে অনেক ভালোবাসে। রনি ভাইয়া তোর জন্য অনেক মানে কান্না করছিল। আমার জন্য যদি কেউ এভাবে কান্না করতো?
আরে ছেলেদের ন্যাকামি আমার একদম ভালো লাগে না, ছেলেদের হতে হবে আকিব ভাইয়ের মতো। দেখ তোর জন্য আকিব ভাই জাস্টিন বিবারের একটা স্যাড গান পোস্ট করছে। আমি তো জানতামই না যে আকিব ভাই বিবারের এত বড় ফ্যান।
তুই তো দেখি বিবারের থেকে আকিবের ফ্যান বেশি।
আরে তোর তো দেখি রনির জন্য হার্ট ভেঙে খান খান অবস্থা।
ওরা দুইজনই আসলে অনেক ভালো।
হুম।